মরতে হলে এখানেই মরবো, বাঁচতে হলে এখানে বাঁচবো। পরিষ্কার?
ঢাকা প্রেস ক্লাবের সামনে চাকরিচ্যুত সৈনিকদের বিক্ষোভ আন্দোলনে সেনাবাহিনীর অফিসার মোহাম্মদ শাহনুর আলম।
আমি ইউনিফর্ম পরে আসছি, আমার ইউনিফর্মের সম্মান আছে, আমি কাপুরুষ না।
তিনি চাকরিচ্যুত সৈনিকদের উদ্দেশ্যে বলেন, আমি এখানে ইউনিফর্ম পরে এসেছি, আমি কাপুরুষ নই।
আমার সম্মান রক্ষা করার দায়িত্ব কাদের? তোমাদের। তোমার সম্মান রক্ষা করার দায়িত্ব কার? আমার।
সঠিক স্যার, সঠিক।
তো তোমরা দয়া করে এমন কোনো কিছু করবা না, ভয় পায় স্যার শুয়ে পড়লাম, গাড়ি চালায় দেন, এই করেন, এগুলো কেমন কথা? কোন কে আমি কি অফিসার, আমি তোমার গায়ে কেন গাড়ি চালাবো? সো এমন কোনো কাজ করো না যাতে আমরা একজন একজনের সম্মানটা নষ্ট হয়।
তিনি সৈনিকদের উদ্দেশ্যে আরও বলেন, মরতে হলে এখানে মরবো, বাঁচতে হলে এখানে বাঁচবো। আমার সম্মান আপনার হাতে, আপনার সম্মান আমার হাতে। সো আপনারা শান্ত থাকুন।
এখন পর্যন্ত যেদিন থেকে বলো, এখন পর্যন্ত বাংলাদেশে আমি এমন কোনো কাজ করে নাই যাতে ইন্ডিভিজুয়াল সৈনিক ক্ষতিগ্রস্ত হয়। কারো কি গোপন কোনো তথ্য সব বলে দিছে? বাট তোমরা অনেক আজে বাজে কথাবার্তা বলছো না, তোমাদের সম্মান কিন্তু এখন পর্যন্ত রেখে দেওয়া হচ্ছে। দয়া করে ভাইয়া, তোমরা আমার ছোট ভাই, আমরা একসাথে চাকরি করছি, এমন কিছু করো না যেখানে আমাদের সম্মান হানি হয়, পারস্পরিক সম্মান হানি হয়। এখন আপনাদেরকে আগে বলতে হবে, নামগুলো বলবো, তারপর আমার রিকোয়ারমেন্টটাকে আমি এটা বলবো, ঠিক আছে?
আপনারা সম্মতি প্রদান করতেছেন কিনা এই জিনিসটা স্যার বলবে, ঠিক আছে? স্যার যাদের নাম বলতেছে এদেরকে আপনারা রিপ্রেজেন্ট করতেছেন কিনা এই জিনিসটা স্যার শুনবে এখন।
ঠিক আছে। মোহাম্মদ শাহেদুজ্জামান শাহেদ, কামরুজ্জামান, ওই যে আমার দিকে না থেকে ওদেরকে দেখেন, সমস্যা নাই। পলাশ চৌধুরী স্যার, আমি যাচ্ছি। বায়েজিদ, ঠিক আছে? পছন্দ না হলে বলবা স্যার না। মুস্তাফিজ, ইকবাল আলাল, ওই যে আলাল, হ্যাঁ, শামীম আক্তার স্বাধীন আচ্ছা, এই 8 জন।
স্যার, স্যার।
তিনি সকল চাকরিচ্যুত সৈনিকদের মধ্যে থেকে ৮ জন সৈনিককে দলনেতা হিসেবে নিযুক্ত করেন।
এখন আমার যদি ক্ষমতা থাকতো আমি 100 জন নিয়ে যেতাম, বাট সম্ভব না। এই ক্ষমতা আমরা সবাই ডিসিপ্লিন সোলজার এখানে, আমরা সবাই একটা সমাধানের জন্য এখানে আসছি, সমাধান না করার জন্য এখানে আসি নাই। এখানে একটা মানুষ যদি আজে বাজে কথাবার্তা বলে সেটাই পরিবেশ নষ্ট করার জন্য যথেষ্ট।
সেনাবাহিনী অফিসার শাহনুর আলম স্যারের সকল বক্তব্য এই ভিডিওটিতে তুলে ধরা হয়েছে। সো বন্ধুরা, ঘটনাটি জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
Please like, comment, and subscribe our channel.
তো একটা কথা বলি, আমি এখানে কথা বলতেছি, আমার পাশ দিয়ে যদি কেউ একটা টিটকারি দিয়ে যাও, আমার কি কথা বলার মানসিকতা থাকবে? আগে বলো, বাংলাদেশ সেনাবাহিনীর একজন ফিল্ড অফিসার হিসেবে ওই টিটকারি কি আমার শোনার কথা?
না স্যার।
এটা কি উচিত? আমার সম্মান রক্ষা করার দায়িত্ব কাদের? তোমাদের। তোমার সম্মান রক্ষা করার দায়িত্ব কার? আমার। সো এমন কোনো কাজ করো না যাতে আমরা একজন একজনের সম্মানটার সাথে কথা না বলে কোনো গাড়ি যাবে না। আমি ইউনিফর্ম পরে আসছি, আমি কাপুরুষ না।
বলি শোনো, না না এগুলো বলো না, ফৌজ এভাবে কথা বলে না, সব ভুলে যাবা না। আমি ইউনিফর্ম পরে আসছি, আমার ইউনিফর্মের সম্মান আছে, আমি কাপুরুষ না। মরতে হলে এখানেই মরবো, বাঁচতে হলে এখানে বাঁচবো, পরিষ্কার?
সঠিক স্যার, সঠিক।
তো তোমরা দয়া করে এমন কোনো কিছু করবা না, ভয় পায় স্যার শুয়ে পড়লাম, গাড়ি চালায় দেন, এই করেন, এগুলো কেমন কথা? কোন কে আমি কি অফিসার, আমি তোমার গায়ে কেন গাড়ি চালাবো? তোমার বাচ্চাটাকে গাড়ির নিচে নিয়ে যাচ্ছ, ভাই আমার বাচ্চা আসছে না, এটা কেমন কথা? এইসব করবা না, খবরদার, ঠিক আছে? সুন্দরভাবে ব্যবহার করবা, সুন্দরভাবে কাজ করবা। আমি তাহলে একটু উপরে যাচ্ছি, সবাই দিকে থাকবা। এই 8 জন।